ওবা, মাজারত ন যাইবা, উসিলা টুসিলা ন মানিবা, গালে গলাইলে তো। আঁই উনি দে, মাজারত টাজারত ন যাইবা, মান্নত টান্নত ন গরিবা, উসিলা টুসিলা ন মানিবা, ডাইরেক্ট যা চাইবা, আল্লাহর কাছে চাইবা, যা চাইবা, আল্লাহর কাছে চাইবা। আচ্ছা, আঁইও হইদ্দে যেদ্দুর হইয়ে তকানা। হতন বাদে হদ্দে, অ ভাই, বিদেশত্তুন আবুল হোসেন আঁর কাছে 1000 গো টিঁয়া দিয়েরে দোয়া চাইয়ে, কে বিদেশত খোদা নাই? এই বিদেশত্তুন আবুল হোসেন আঁর কাছে দোয়া চাইয়ে, টিঁয়া 1000 ফাটাইয়ে। কে বিদেশত তারে কল দি উনাইয়া না দিবি, অ ভাই, খোদা এডে আছে, টিঁয়া এডে দিবে লাগই। ইয়ান তো ন কলি, হদ্দে মাল্লুন এডে ফাটা। এই ইয়ে হতাল্লা হাজল্লো মিললে না? এতন কই দে উসিলা ন চাইবেল্লাই। ইয়ে তে উসিলা অই গেল দে। আঁর কাছে আবুল হোসেন বিদেশত্তুন দোয়া চাইয়ে। গালর ফালা হত রডোয়া। হইল কি, গরের কি? তার হতাতে ধরা খাই না? ওবা কঅ না। এতন কই দে হনো উসিলা ন চাবি, হনো মিক্কা ন যাবি। যা চাবি, তুই বিদেশত্তুন আবুল হোসেনে টিঁয়া 5000 ফাটাইয়ে দে। হদ্দে আঁর কাছে দোয়া চাইয়ে, টিঁয়া 5000 দিয়ে। কে তোর কাছে কা দোয়া চার, এডে খোদা নাই নে? ইতে কে সইদাত ফরিবো দে না। হবি দে ভাই টিঁয়া ফইসা ন ফাটাইস, খোদা এডে আছে। হতা তুই ইয়েন ন কলি। হদ্দে ভাই টিঁয়া উন ফাটাই দে, তোল্লাই মজবুত গরি দোয়া গরি গো। কি ভুল অইয়ে না হনো? এ হতা এগুন দেখাই দিলে আঁরারে গাইল দে দে এরি। হতা এগুন দেখাই দি দে, তারফরে হদ্দে জাহাঙ্গীর হুজুর তোরে গাইল দে, এডে কেরে গাইল দি নে? তোর হতা তোরে দেখাই দি দে, বেয়াকল সা বেয়াকল। ন বুঝ দে তুই। বিরক্তি লাগাননি হনো? ন লাইলে উনো। ফোয়া কইলাম দে না? ওয়াবতাগু ইলাইহিল, উনজুত্তানারে ফুসল লইদ্দে আবার ফেঁসত বাজিবা বুলি। হনে কইদে? আল্লায় কইদে কোরআন শরীফত, ওয়াবতাগু ইলাইহিল উসিলা তালাশ গরো। আঁর মাত্তুন আঁই আইস্যি দে, ইয়ান এক্কান উসিলা। ওবা কঅ না। ভাতের গরাস খানা কি আসমানত্তুন ছিঁড়ি ছিঁড়ি ফরের না? জবিনত চাষ গরো, জ্বালা ফেলো, জাগা বিছানা ঠিক গরো, জ্বালা ফেলো, তারফরে গুনরে আবার নয়া গরি সুয়াইয়েরে আল গরো, এন গরো, তেন গরো, এগুন বেগ্গুন উসিলা। উসিলা ছাড়া হনো কাম নাই। যে ব্যক্তি উসিলা ন মানের বিলে কইবে, ঠান্ডা মেজাজে ঝাড়া ফুরুন দিবার গিয়ে দে। ঠান্ডা মেজাজে। এক্কানা গরি আঁরার বড় হুজুর, ছোড হুজুর, ওস্তাদ অল, মা বাফ অল, এক্কানা গরি কদম বুসি গরগি দে, মানে সালাম গরগি দে। কি গরগি দে? সালাম গরগি দে, ইন তো কম অইয়ে, আঁর রসুলে হদ্দে মা বাফর কদমত চুমা দঅ, আল্লাহর অলি অলর কদমত চুমা দঅ। সুবহানাল্লাহ কঅ। মা বাফর কদমত কি দিতে কই দে?
এক্কানা গরি কির কি দে, চুমা তো ন দে, কি দিয়ে দে? কির কি দে? এক্কা বড় গরি কঅ না। সালাম গরি, কদম বুসি গরি কি দে, সালাম গরি কি দে। হদে শিরিক অইয়ে। এই সালাম গরি কি দে কি অইয়ে? কে শিরিক অইয়ে? হদে উইত অইয়ে দে না না। তোর হল্লা ইবে নিচে অইয়ে দে শিরিক ন অইয়ে না? তো হতা তো ঠিক কইয়ো, যুক্তিও বড় সুন্দর। জ্বালা লইক্কে দিতে চিত লইক্কে না? তো শিরিকের ভাত এগুন তোরা ফুতাইন খাওয়ার কেনে? জ্বালা লইক্কে দিতে চিত লইক্কে না উইত লইক্কে? তে এগুন শিরিক না? কিয়ারে গাইল দিই না রবা? আঁরা বেয়াক্কল মানুষ এগুন। আল্লায় বেয়াক্কলর উগ্গা লিমিট রাখে। লিমিট ছাড়া বেয়াক্কল। আচ্ছা, আঁই মূল হতা হই। ফোয়া না? আঁই অদত আছি, ও ভাই, আগাছা আঁড়ি ফেলাই দি। আগাছাই শেষ গরি ফেলি গোটা দেশরে। বুঝো তাই না? ও গাউসে পাক, টিঁয়া ফইসার অভাব নাই, কিন্তু নাই দে উগ্গা কি? অনর জবানরে তো আল্লায় কবুল গরি দে। ইয়াতাকাররাবুল আবদু বিন নাওয়াফিল। ইয়াতাকাররাবুল আবদু বিন নাওয়াফিল। নফল এবাদত গইত্তে গইত্তে আল্লার হাঁছে যায়গই, ইতারার জবান ইয়ান দামি অই যায়গই। ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহি, ইতারার চোখ, ইতারার আত, ইতারার কদম, ইতারার আপাদমস্তক, আল্লায় হদ্দে আঁই আল্লার কুদরতর হাত অই যায়গই, বড় গরি হঅ। ফোয়া ন দে না, খোদাই। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমান উজু এক্কানা চোখ বন্ধ গরি চাইল। চাইয়েরে হদ্দে, ফোয়া লবি নে মাইয়াফোয়া লবি? ফোয়া লবি নে? এডে কিয়রে এ বরিয়ার মইধ্যে গলা তোঁড়া দিল, হনদিন মাইয়াফোয়ার হতা হইবো না? ন হইলে ধন্যবাদ। হইতো ন হদ্দে। কিয়রে গলা তোঁড়া দিল তো মাইয়াফোয়ার হতা? এডে ঘুরাইয়েরে হইবো তো ফোয়া অইলে গম অইতো। গাউসে পাক রাদিয়াল্লাহু হদ্দে, ফোয়া লইবা না মাইয়াফোয়া লইবা? হদ্দে এত সসম্পদের এস্টেট আঁর হাছে আছে। হুজুর, ফোয়া অইলে ভালা ন অইতো না? সন্তান, পুত্র সন্তান অইলে কি অইতো? ভালা অইতো। খবরদার। আঁর রসুলে হদ্দে যাত্তু উগ্গা কইন্যা সন্তান আছে, ইতাল্লা এক্কান জান্নাত বরাদ্দ অইয়ে। যাত্তু উগ্গা কইন্যা সন্তান আছে, ইতাল্লা জান্নাত কি অইয়ে? বরাদ্দ অইয়ে। ফালি তুলিয়েরে ইজ্জত গরি বিয়ে দি ফেলাইতে ফাইল্লে হাম গরি দিয়ো। আর যাত্তে দুয়া মাইয়াফোয়া আছে, আঁর রসুল আঙ্গুল মোবারক, ইবা হাদিসে রসুল, আঙ্গুল এগুন ফাঁকা আছিল দে লাগাই ফেলাইয়ে। আঁর রসুল হদ্দে যাত্তে দুইটা কন্যা সন্তান আছে, যেভাবে আঙ্গুল লাগানো, সেভাবে ওই মেয়ের বাপটা আমি রসুলের সঙ্গে এভাবে লেগে জান্নাতে যাবে।
আর যাতে তিন্ন আছে, হদে ইতে মিন্নত বেশ হইয়ে, মাইয়াফোয়াগুন লই চিন্তা গরি গিয়ে, আঁত্তে তিন্ন মাইয়াফোয়া, হদে ইতে টেনশন গরি গরি দিন গেইয়ে গই, আঁর নবী হদে ইতারে আঁই বুগত বাজাইয়েরে জান্নাতত ফোঁছাই দিয়ুম। আর যাতে ইয়ার অধিক অইয়ে, হদে আর বুঝা ফইত্তো ন, আমি রসুল যে জান্নাতে থাকবো, ওই মেয়ের বাপগুলো, মাগুলোকে আমি সে জান্নাতে রাখবো। তইলে মাইয়াফোয়া গজব ন, রহমত। এই যে হন নি? ইয়াল্লাই মাইয়াফোয়া অইয়ে বুলি আফসোস ন গরিগো। আঁর রসুলে হদ্দে, হনো মাইয়াফোয়া যুদি মা বাপ মরি গিয়ে গই, ঘরত বই মসল্লার মইধ্যে আলহামদু শরীফ, সূরা ফাতিহা ফরি মা বাফর লাই দোয়া গরি গিয়ে, 40 দিনর কবর আজাব মা বাফর মাফ অই গিয়ে গই। শুধু ফোয়ায়ে দোয়া গইল্লে মা বাফর গুনাহ মাফ অদে ন। মাইয়াফোয়াল ঘরত বই আল্লার কাছে দোয়া গইল্লে মা বাফর গুনাহ মাফ অই যাগই হদ্দে। ইবা ওর বাড়িত গরক, ইবা নিজর বাড়িত গরক। আর একজনে হদ্দে, হুজুর, আঁর তো ফোয়াও নাই, মাইয়াফোয়াও নাই, আর কি উপায়? ইবা তো ফোয়া মাইয়ার কথা কইলাম তো। উগ্গা হদ্দে, আঁর তো ফোয়াও নাই, আর কি উপায়? আঁর নবী হদ্দে, তোরও হনো চিন্তা নাই। দঅনত তাইলে তো আল্লায় দিতো। যুদি থাইকতো নসিবত আল্লায় ন দে যে তিন এক্কান হেকমত। তো তুই দুনিয়াত থাইকতে নামাজর ফরে কবরস্থানত জিয়ারত গরিবা। আঁর রসুলে শিখাই দেদ্দে যাত্তে কি নাই? ফোয়া মাইয়্যা নামাজর ফরে কবরস্থানত কি গরিবা? জিয়ারত গরনর সঙ্গে সঙ্গে উগ্গা ফেরেস্তা তোঁয়ার লাই নাজিল অইবো। উগ্গা ফেরেস্তা তোঁয়ার লাই কি অইবো? নাজিল অইবো। আর এক কবরস্থানত যাই জিয়ারত গইত্তে লাইগ্গো। ইন্দি উগ্গা কবরস্থানত ফেরেস্তা নাজিল অইয়্যে। এভাবে যতদিন হায়াত ফাইয়্যো, এতদিন জিয়ারত গরি উগ্গা উগ্গা ফেরেস্তা তোঁয়ার লাই আই গিয়ে গই। তুঁই মরি যনর ফরে আল্লার রহমতর ফেরেস্তাগুন কিয়ামত ফইয্যন্ত তোঁয়ার কবরত জিয়ারত গরনত থাইবো। বড় গরি। বুঝত আইস্যে না? বুইজ্জো। এক্কান মসলা শিকন মানি 1000 রাকাত নবী অলে নামাজ ফরি যে সোয়াব ফাইয়্যে, এক্কান মসলা শিকি দিলে সোয়াব ফাইবে। সালাতুন ইয়া। বিরক্তি লাগান্নি হনো রবা। ফোয়া, হুজুর, উগ্গা ফোয়া অইলে কি অইতো? ভালা অইতো। ফোয়াল্লাই দরফরাত দে। আইজকাইল ফলাগুন বলা ন অইয়্যে না? ফলা কি অইয়্যে? বলা অইয়্যে। উগ্গা মা বাফে ওঁশ গরি ফোয়ারে বিয়া গরাইত্তারে না? অ ফুত, তোরে ন খাই ন দাই বড় গরগি। ন খাই ন দাই বড় গরগি, অ ভাই, তোর মা মরি গেইয়ে দে আর বিয়া ন গরি, তোরে কষ্ট দিবো বুলি।
তোরে ন খাই ন দাই বয় গরি, এখন তুই বিয়ের উপযুক্ত অইয়ে লায়েক অইয়স। তই আব্বা কি হইতে লাইগ্গো দে? হদে উত্তরদি বাড়িত ফলনার মাইয়াফোয়া, আঁত্তে বড় গম লাইগ্গে, তোল্লাই আইনতাম হইতে কি হ? ইতে বাফেরে সাফ জোয়াব দে, হদে সুন্দর লাইগ্গে না, হদে অয়, হদে ইবা তুঁই গরি ফেলাও গই। একবারে সাফাতি জোয়াব দি ফেলাইল দে। ও গোঁস গরি ফোয়া ছাড়া আইজকাল বিয়ে গরাইত ফারে না? ন ফারের? এন ফোয়ার নসিবত নাই এই জমানাত। বাফেরে দি ফেলাইল দিবে। হদে আঁই ফেম গরি দিবি আর হতা ন কইবে। তুই ইবার হতা কা কইবি? বিরক্তি লার। উন আগাছা ফরিষ্কার গরি দে। উন ঠিক অই গেলে গই ফুরা ঠিক অই যাইবো। আঁর রসুলে হদ্দে, মা বাফর অন্তরত কষ্ট দি, কোরআনে পাকের আয়াতত আছে, রসুলে হর, মা বাফর অন্তরত কষ্ট দি হনো ফোয়াছা যুদি বিয়ে গরি ফেলায়, মা বাফেত্তে কষ্ট, বেশি কষ্ট যুদি যে মা বাফে ফায়, ইতে রাখতো যাইবো গই। হতা বুইজ্জো না? মা বাফ যুদি ফোয়াছার বিয়ে ইয়ানত কি থাকে? রাজি ন থাকে। ইয়াল্লাই এনে ইজাব কবুল অইলে বিয়ে অই যাইবো গই। কিন্তু মা বাফ রাজি ন থাইলে, অন্তরত আঁধার অইলে অইয়ে, তার বিয়ের দিন হষ্ট চোগর ফানি ফরের। হদে বিয়ে ইয়ান আর বেশি দিন ন টিকিবো। ইয়ান অটোমেটিক ঝরি যাইবো গই। বুঝাইত ফারগি না? ইয়াল্লাই মা বাফরে হষ্ট দি এই ফইজ্জন্ত হনো মানুষ সুখী ন অয়। মা বাফরে হষ্ট দি এই ফইজ্জন্ত হনো মানুষ সুখী ন অয়। এনে চকচকার ফান লাদ্দে, ইতের ভিতরে জ্বলি যার গই। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দঅক। ওয়াজ খিয়াল আছে না? ফোয়ার কথা। হ্যাঁ, ইয়ান নান খিয়াল রাইক্কো। হুজুর, ফোয়া অইলে গম অইতো। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আত তুলি দিয়ে, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। আল্লাহ, ইতেরে উগ্গা নেককার সন্তান দান গরো। ইতেরে উগ্গা নেককার সন্তান। আত তুলনর উয়ারে ভাই কবুল। সুবহানাল্লাহ। ইবা অলি আল্লাহ ন না? ইবা জবান দাম ন না? সুবহানাল্লাহ ন কইলে? আঁর হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর দামি দে ন, আওলাদে রসুল হিসাবে। হুজুরুল্লো বাইজ্জে দে ইয়ানর নাম জামিয়া। দাদা হুজুরুল্লো বাইজ্জে দে ইয়ানর নাম। আঁর হুজুর কেবলা হদে জামিয়া জিন্দা হ্যায়। শুধু আঁই আওলাদে রসুল জিন্দা দে ন, জামিয়া জিন্দা। জামিয়া। এত আলমগীর খানকা শরীফ ইয়ে ন বাঁধে। খানকা আছিল দে বলডির ফার। বলুয়া দিঘির ফার, নুর মোহাম্মদ সদরর ইয়ান।
এ আলমগীর খানকা শরীফ, ইন্দি মুকুদি উগ্গা দান বাক্স আছিল। আলমগীর খানকা বাইন্দে দে ইন্দি মুকুদি উগ্গা জামিয়ার কি আছিল? দান বাক্স আছিল। চোর আইয়েরে ভাই, তালা ভাঙি, টিঁয়া যা আছে, এই যে, লইয়ে দে লইয়ে। হুজুর কেবলা জবানে কই দে জামিয়া জিন্দা হ্যায়। জামিয়া হদ্দে শুধু আঁই জিন্দা ন, দান বাক্স হদ্দে আঁইও জিন্দা। তুই হডে যঅ? এই যে, তুই হডে যঅ, লইয়স ভালা অইয়ে, খোঁচাত লই বই থাক, ফজর অক। লইয়স গম অইয়ে, খোঁচাত লই কি অক? ফজর অক। আঁই জামিয়ার দান বাক্স যে জিন্দা, ইয়ান দুনিয়ারে দেখা ফরিবো। শুধু জামিয়া সুন্নিয়া মাদ্রাসা জিন্দা ন, দান বাক্স ইবাও কি? এই দান বাক্স থাইয়েরে এরকম অহরহ মানুষ বলা মুসিবতত্তুন বাইচ্চে দে, এইল্লা হাজার হাজার প্রমাণ আঁই চোগে দেইক্কি। ইয়াল্লাই ঘরে ঘরে দান বাক্স রাখিবে। দান বাক্স ইয়ানর দ্বারা বউত কিছুর ফায়দা অইবো, টাইম অইলে বুঝিত ফারিবে। এ ফোয়াউন সামালইন্যা কিয়া নাই দে না? নইলে ভাত্তুন দূর গরি দি ফেলা গইজ্জো না তারারে। খাইয়েরে যকগই। সালাতুন ইয়া। ফোয়াল্লাই দোয়া গরি কি? ফোয়া আইস্যে না? বছর ফিরতে ন ফিরতে, বছর ঘুইত্তে ন ঘুইত্তে, স্ত্রীর গর্ভর সন্তান আই গেইয়ে গই। দুনিয়াত আইস্যে, জামাইয়ে হদ্দে ফোয়া বউত বছর বাদে অইয়ে, নইন্যা ঘরর ফোয়া, এডের ভিতরে ফইসাওয়ালা, নইন্যা ঘরর ফোয়া, এডের ভিতরে একবারে জলে ফুলে হদ্দে এরি আঁরার দেশত। জলে ফুলে ফোয়ারে লই, তেনা বেড়াই, তইলে বেড়াই এই জমানাত আঁর গৌসে পাকর দরবারত জামাই বউ দুনুজন হাজির অই গিয়ে গই। এক্কান বড় গরি ন কইলা দে। হুজুর, অনে দোয়া গরি কোন দিবে? হ্যাঁ, আওলাদে রসুল তো। আত মোবারক দি ফোয়াউয়ার চেহারাত কি বুলাই দি? এক্কা হঅ না। বে যেন তেন ন, হুজুরে গৌসে পাক। গৌস। বে যেন তেন ন। এক্কানা চেহারাত কি বুলাই দিল? যা, বংশর বাত্তি হিসাবে অইয়ে। যা গই যা। ইতে তো খুশিয়ে হডে যাইবো দিশা ন ফার। আল্লাহর অলির দোয়া আইল্লা কেনে কবুল অই যাগই। এত বছর গেল গই দে হনো খবর নাই। ঘরত গেইয়ে। চোগে চোগে, চোগে চোগে ফোয়া ইবে, ননাইয়ে ঘরর ফোয়া।
5 বছর আন্তাজ অইয়ে বয়স। ইবা আওলাদে রসুলর সোহবত ফাইয়ে দে ন না? হ বছর কইলাম? তাত্তে এক্কান ছাতওয়ালা বিল্ডিং আছে। তো ফোয়াউয়ারে লই আসরর ফরে মগরিবর আগে, আসরর ফরে বাফে ফোয়াউয়ারে লইয়েরে খেলা খার, হডে? ছাদত। হঠাৎ গরি ও ভাই, জিন উগ্গুয়া আইয়েরে ফোয়াউয়ার ডেনাত ধরি লইয়েরে গেইয়ে গই। ফোয়াউয়ারে ডেনাত ধরি জিন উগ্গুয়া আইয়েরে তার চোগর সামনে। কেন লার হ? বরদাশ আইয়ের না? বরদাশ আইয়ের না? হার্ট ফেল অইবার হতা ন? হার্ট ফেল অই যাইবার হতা। কি অইয়ে, গোডা উজুয়ার ফরি গিয়ে গই। ফোয়া তো লইয়েরে উড়াই চোগর সামনে লই যার গই, চোগে দেখে। কেন গরিবো, হইল্লা গরিবো। চোগে ফন ন দেখের। চোগর ফানি থামাইত ন ফারের। কেন গরিবুম দিয়া? নইয়া ঘরর ফোয়া উগ্গুয়া অইয়ে দে ইবা লই গেল গই। হাত দিয়েরে এই ফোয়া আনাইয়ুম, হডে লই গেল গই আঁর ফোয়ারে। আনোয়ারা থানা ন আছে না? হঅ না। এডে যাইয়েরে ওসি সাবরে যুদি হঅ, ওসিরে, ওসি সাব, আঁই ফোয়ারে লইয়েরে আসরত্তু বেলত খেলা খাইতাম আছিলাম। জিন উগ্গুয়া আইয়েরে আঁর ফোয়া লই গিয়ে গই। তো ওসিয়ে কইবো দে, জিনে লই গিয়ে গই, আঁই কিত্তাম? আপাতত তুই অইলে খোঁয়াইরত গল্ল, তোরে রক্ষা গরিত ফারি নি চাই। বুইজ্জো? ওসি সাবে উত্তর দিবো দে দূর। আঁই কি জিনর লই দুইতাম না? কমপক্ষে তোরে অইলে রক্ষা গরিত ফারি নি চাই। আপাতত কডে গেল? ইবা দূর অইবো দে। শেষ পর্যায়ে ওই ছেলের বাপ হন জাগাত গেলে ফোয়া ফাইবো? ইবা আর হাঁদি লাঁদি দুঁইতে দুঁইতে হুজুরে গৌসে পাক রাদিয়াল্লাহুর হুজরা মোবারকে এসে গৌসে পাকের কদম ধরে বসে রইলেন। ইবা হদ্দে, ইবা গৌসে পাক ছাড়া আর হনো কেউ সমাধান দিত। গৌসে পাকর আইয়েরে কদমত ধইরগি, কিরে ওডা হাঁদর কা? হদ্দে হুজুর, আঁর ফোয়ারে আসরত্তু বেলত জিনে ধরি আতত ধরি লই গিয়ে গই, আঁই নিজর চোগে দেইক্কি।
গৌসে পাকে হদ্দে, হাম এক্কান গরি ফেলালি নে। এত বছর বাদ উগ্গা ফোয়া অইল। হুজুর, আঁই কিচ্ছু ন বুঝি, আঁর ফোয়া অনত্তে আনি দিয়া ফরিবো। আঁই এ দুয়া কিছু অনত্তে ফোয়া ইবা আনি দিয়া ফরিবো, নইলে আঁর জান বার অই যাইবো। গৌসে পাক রদিয়াল্লাহু এক্কানা নজর দিল, নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি। আসসালামাই। আশেক কান্দিস না আর গাছতলায়, গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আশেক কান্দিস না আর গৌসে পাকের, গৌসে পাকের একই নিশানা, চোরকে ধরে আবদাল বানা, ওর মুর্দা কলব জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা কলব জিন্দা করে হাতের ইশারায়, ওরে গৌসে পাকের নাম জপিলে। আশেক কান্দিস না আর গাছতলায়, গৌসে পাকের আসসালামাই। আল্লাহ আঁরারে কবুল গরক। চোখ বন্ধ গরি না? গৌসে পাক নিজের আত মোবারক দি লেইক্কে দে কসিদা ফরি কি দি এগুন। নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন। গৌসে পাক হদ্দে গোডা দুনিয়া নজর গরি চাইলাম। বাংলাদেশ ন, চীন, ভারত, পাকিস্তান ন, গোটা, হঅ না গোটা পৃথিবী ইয়ান আঁই নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন। শুধু দুনিয়া চাই যে না, উনরে দলা গরগি, গোডা দুনিয়ারে একত্র গরগি। কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি। এই দুনিয়া ইয়ান আঁত্তে মনে অয় দে উগ্গা রাইয়ের দানার মতো, শইস্যার দানার ডিক্কা লাইগ্যে। বড় গরি হঅ। এই বেডা, হদ্দে হুজুর হঅন না, হঅ তোর ফোয়া আছে। তোর ফোয়া হুজুর হডে আছে, কুন্দি আছে, কি খার ন খার, কেন গরের ন গরের, জিন অলে মারি ফেলার নি হনো আছে। কেন গরিগুম হুজুর, হডে ফাইয়্যো? গৌসে পাক রদিয়াল্লাহু হদ্দে, এক্কান হাম গর। আজিয়া এশার নামাজ ফরি অমুক উগ্গা ফাআর আছে দে ইবা চিনস না? হদ্দে হুজুর চিনি। ইতারে হদ্দে, অমুক উগ্গা ফাআর আছে দে ইবা চিনস না? হদ্দে চিনি। হদ্দে এশারের নামাজ ফরি ফাআরর উদ্দি উডি এক্কান চড়াইন্না আছে। হঅ না, সমান সমতল জাগা আছে। এডে যাইয়েরে তুই এশারের ফরে ফোঁছিবি। মানুষর যেইল্লা রাস্তা আছে, জিন অলর হদুয়া কি আছে? বুঝিবে দে ইবা জিন অলর রাস্তা। তই রাইতর 12টা 1টা গরি আশা গরি তোর ফোয়ার খবর এডে ফাবি। বড় গরি ন হইলে। ইতে হদ্দে হুজুর, আঁই উগ্গা ডরাইল্লা মানুষ। আরো যাইতে হইতে লাইগ্গুন দে একহালা। এশারের ফরে। অনত্তে কি আঁরো সামালিবার খিয়াল অইয়ে না? আঁই উগ্গা ডরাইল্লা মানুষ, এক অইলাম দে একহালা। আঁই বলে এশারের ফরে ফাআরর জঙ্গলত যাইতাম। হুজুর, অনত্তে লাদ্দে কেন? হুজুরে হদ্দে ফোয়া লার নি ইয়ান হ। হদ্দে লাগিবো, হদ্দে লাইলে যা ফরিবো। ফরীক্ষাত ফেলাইয়ে না? লাইলে যন ফরিবো। হ্যাঁ হুজুর, হদ্দে বেশি ডর লার। হদ্দে সইর তলে গেল। এত্তে সই আছিল খোঁড়াওয়ালা। ঠিক নে? এডে সইর তলে বউত কিছু ন লাগতো না? ইয়ানা বস কাঠ ফালং, উগ্গা উঁদুর ফইয্যন্ত গলই ন ফারে। টেনশনে ফরান যার। খোঁড়াওয়ালা। গৌসে পাক হদ্দে সইর তলে গেল, হদ্দে এডে কি? হদ্দে গল। গলইয়েরে উগ্গা দে দুই আইত্তে আন্দার লাডি ফেল। হোয়াত? হদ্দে উগ্গা লাডি দে দে না। গৌসে পাকে হদ্দে ইবা নরমাল লাডি মনে ন গরিস। ইবা আওলাদে রসুলর আত বাইজ্জে দে লাডি। ইবারে তুই আলগা উলগা লাডি মনে ন গরিস। ইবা আওলাদে রসুলর কি বাইজ্জে? ইবা ল। হদ্দে লই। হদ্দে ইবা লাডি থাইলে তোর ঢাকত আর কিছু? হদ্দে হুজুর, আতে এনা বুঝ ফাইয়্যে। তবুও উরি টুরি গার উদ্দি ফরিবো নি কেউ, মুখত উগ্গা দঅ না। আতত উগ্গা যেত্তে দিয়ো, মুখত উগ্গা অজিফা দঅ না। গৌসে পাক হদ্দে তুই তো ফুরা জিনিস লইয়েরে যর গই। গৌসে পাক হদ্দে তইলে খিয়াল গইজ্জো না। বিসমিল্লাহ, ল, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া আব্দুল কাদের জিলানী শাইয়্যা লিল্লাহ। তার উগ্গা অজিফা দিল। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া আব্দুল কাদের জিলানী সাইয়ালিল্লাহ। ই বললে মুখত আরোগ্য যা, তোর কাছে আজরাইল আইস তো আর খবর কই আইব। বড় করে খ। যার গই অবাই ফারত এশারের পরে মারে মা লাড়ি বকল্লে করি গুরুয়ার কোনো ডরে গুড়ার দে ফিসুদি কেউ আর দিয়ে যদি বদ্দা কয় তোর বাড়ি ছোট কদ্দা করিব, মানে এলে করি ডরে গুড়ার দিবে রে। তো ফোয়াল্লাই দে যা ফরত দে ফারিবে উড়র গই উঠতে উঠতে ফারর সড়াই না যাই পৌঁছছে লাইথই যার গই গুড়ো গুড়ো দে দে জিনল আড়ের জিন ওবা তুই ইনসান আরা জিন এড়ে কাইছ আরা জিন হলে তোমার মারি ফেলে জিন হলে লাস্তাত ইনসান আইন না পারে মারি ফেলে তুই এড়ে গেলে লাড়ি দেখুন না খারে মার দে তবুও কদি বিশ্বাস নাই কুণ্ডলুকো দি ফেলাই কদে তো বিশ্বাস নাই কি দি ফেলাই সড়ান্যা যাই ইন্নামাল আমালু বিন্নিয়াত আব্দুল কাদের জিলানী সাইয়ালিল্লাহ কই এরকম কি দি ফেলাইলি কুণ্ডল যাতে দি ফেলাই তাহলে বাউন্ডারি হয়ে গিয়ে গই জিনলে ডাগো দি আড়ের কুণ্ডলত গেলে এবার কোনো সুযোগ কিরে গো তো ইবে খন পাওয়ার লই আইল এবারে মাইতাম গেলে দে বাউন্ডারি কি করি ফেলা যাগই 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 আর ফুয়া তুয়াইতে মাসি দে যা যা। রাত যখন গভীর হলো 2টা বাজার পার হয়ে গিয়ে গই এখনো ফুয়ার কোনো দেখা নাই। শেষ পর্যায়ে বাপ তো চোখর ফানি সারি দিয়ে ও গৌসপাক খুজরাত বই লই না গরত গুম যাইতে লাগ না, এখনো তো আমার ছেলের কোনো দেখা নাই। গৌসপাক তো খবর হই না ওই ভক্ত ডাক দিলে আল্লাহর অলির তো খবর হয়েছে কি।